এবার দিয়ে দিচ্ছি পেস্ট করা ডালটা। ডালটা দেওয়ার পরে কিন্তু দিয়ে দেবো যে মশলাটা গুঁড়ো করে রেখে সেই গুঁড়ো করা মশলাটা। এবার আমি খুব নরম হাতে এগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, বেশ খাস্তা মুচমুচে ভাজা হয়ে গেছে, বেশ ভালোই ফুটছে ঝোলটা, হয়ে এসছে ধোঁকা। না দিয়ে দিচ্ছি ঘি। নামিয়ে নেওয়ার পরে যে মশলাটা ভাজা করা ছিল সেই মশলাটা ফুটছে সেটা
Welcome back to my channel Susmita Roznamcha. আজ বানাচ্ছি ধোকার ডালনা। আগের দিন রাত্রে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এটা ছোলার ডাল। কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ডালটা খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। চাটুতে ভেজে নিচ্ছি শুকনো লঙ্কার এলাচ, জিরেটা পরে দেবো, আগে জিরে দিলে পুড়ে যাবে। এটা মোটামুটি ভাজা হয়ে গেলে এটাকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নেব। তো এখনকার স্টেপটা কমপ্লিট হলে নেক্সট স্টেপে আসছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি পেস্ট করা ডালটা। ডালটা দেওয়ার পরে কিন্তু দিয়ে দেবো যে মশলাটা গুঁড়ো করে রেখে সেই গুঁড়ো করা মশলাটা। মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ডালের মধ্যে ভালো করে মেশাতে হবে। দেখবেন ডালটা একটু আটা আটা হয়ে আসছে, কিন্তু খুব ভালো করে তা সত্ত্বেও মিশিয়ে নেবেন। মোটামুটি মেশানো রেডি হয়ে গেছে আমার। এবার নেক্সট স্টেপে আসছি। ডালের সাথে মশলা মাখানো আমার রেডি হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটা থালাতে আমি তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে এর মধ্যে ডালটাকে ভালো করে দিয়ে হাত দিয়ে চেপে একদম প্লেন করে নেব। প্লেন করে নিয়েছিলাম। এবার ছুরি দিয়ে কাটবো পিস পিস করে। একদম খুব আলতো হাতে কাটতে হবে, খুব তাড়াহুড়ো করলে কিন্তু সবটা ভেঙে যাবে। তার জন্য দেখুন আমি কিন্তু খুব আলতোভাবে ছুরি দিয়ে সবগুলোকে কাটছি। প্রথমে লম্বালম্বি কেটে নেবেন, তারপরে যদি ভাবেন যে চৌকো আকার করবেন চৌকো আকার করতে পারেন, যদি ভাবেন যে বরফি শেপ করবেন বরফি শেপ করতে পারেন। আমি কিন্তু বরফি শেপ করে নিয়েছি, কারণ আমার বরফি শেপটা বেশি ভালো লাগে। এগুলো শেপ করা হয়ে গেলে এগুলো যখন তুলবেন খুব আস্তে আস্তে তুলবেন, দেখবেন যেন না ভেঙে যায়। তো চলুন আমার এগুলো কাটা হয়ে গেছে। এবার আমি খুব নরম হাতে এগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। দেখুন শেপটা কিন্তু বরফি আকারে করেছি, যার যেমন ইচ্ছা সে তেমন শেপ করতে পারেন। এবারে কিন্তু আমি এগুলোকে ভাজবো ছাঁকা তেলে। তো চলুন তেলটা গরম হয়ে গেছে, খুব আস্তে করে তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দিলাম। একটু পাশ থেকে বেরিয়ে যাবে কিন্তু কোনো প্রবলেম নেই, জাস্ট লাল লাল ভাজা হয়ে যাবে। আস্তে করে কিন্তু এবার তুলে নিতে হবে। ভাজা হয়ে গেছে, বেশ খাস্তা মুচমুচে ভাজা হয়ে গেছে। বাকি স্টেপে এবার আসছি। তেলের মধ্যে দিলাম জিরে ফোড়ন, টমেটো কুচি আর আদা বাটা। একটু সামান্য কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। আপনারা মনে করলে আলুটা স্কিপ করতে পারেন, আমি একটু আলু অ্যাড করেছি। এবার দিয়ে দিচ্ছি মশলা ভেজানো জল। মশলার মধ্যে হচ্ছে ধনে, জিরে, গোলমরিচ, হলুদ, নুন, লঙ্কা। ভালো করে কষানো হয়ে গেলে ঢেলে দেবো জল। আমি এটা সম্পূর্ণ নিরামিষ করছি, কোনো রকম রসুন আর পেঁয়াজ আমি অ্যাড করিনি। জলটা একটু বেশি করেই দেবেন, কেন ধোকা যে ভাজা আছে ওগুলো খুব জল টেনে নেয়। আমি কিন্তু বেশি করেই জল দিয়েছি। একটু এবার দিয়ে দেবো নুন, আর মিষ্টি মিষ্টি খাবো তার জন্য দিচ্ছি চিনি। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ধোকাগুলো। খুব আলতো হাতে তুলে দেবেন, দেখবেন যেন ভেঙে যায়। দেওয়ার পরে খুন্তি দিয়ে খুব আস্তে করে মাঝখানটা ফাঁকা করে নাড়বেন, একটু ফুটতে দেবেন। মোটামুটি ঝোলটা বেশ ঘন ঘন হয়ে আসবে। তো মোটামুটি ফুটে গেছে, বেশ ভালোই ফুটছে ঝোলটা, হয়ে এসছে ধোঁকা। নামানোর আগে দিয়ে দেবো আমি গরম মশলা আর ঘি। তার আগে একবার খুন্তি দিয়ে তড়া দেখছি ধরে গেছে কিনা, তো সব ঠিক আছে। দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিচ্ছি ঘি। এবার খুব সাবধানে নামিয়ে নেবেন যেন বড়াগুলো একদম না ভেঙে যায়। নামিয়ে নেওয়ার পরে যে মশলাটা ভাজা করা ছিল সে মশলাটা প্রত্যেকে ছড়িয়ে দেবেন। তো রেডি হয়ে গেল ঘরে তৈরি ধোকার ডালনা। খুব সুন্দর একটা রেসিপি, নিরামিষ রেসিপি হিসেবে খেতে খুব সুন্দর লাগে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে বেল আইকনটা অন করলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে আসি, টাটা।